উপদেষ্টাদের মধ্যেও এ নিয়ে বিরোধ ছিল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রস্তাবিত ঘোষণার ব্যাপারে সরাসরি বিরোধিতা করেন। গুঞ্জন ছিল এই ইস্যুতে তিন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করতে যাচ্ছেন। সেনাবাহিনীর মধ্যেও এ নিয়ে ছিল অসন্তোষ। অবশেষে সোমবার গভীর রাতে ছাত্র নেতাদের সঙ্গে সরকার, রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর দফায় দফায় আলোচনা হয়।
এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে তার চুজ করা কয়েকজন বাদে, এবং তার চুজ করা সেগুলো আলটিমেটলি আসলে এরাও তো এই ইউনূস বাদে তো এখানে খুব বেশি যে এই সরকার দ্বারা নির্যাতিত হয়েছে এরকম নাই। তো এর বাইরে ইউনূসের বাইরে যেগুলো এই সরকারের ভেতরে ঢুকেছে বেশিরভাগই প্রথম আলো এবং ডেইলি স্টারের এই প্রেতাত্মা, তারা তাদেরকে এখানে দেওয়া হয়েছে এবং মূলত ভারতের যে প্ল্যান বি সেটা অনুযায়ী বাংলাদেশ এখন চলছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
অন্তর্বর্তী সরকারকে আগামী 15ই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারির আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। একই সঙ্গে তারা ছাত্র গণ অভ্যুত্থান চলাকালে জুলাই আগস্টে গণহত্যার জন্য শেখ হাসিনার দ্রুত বিচার ও রাষ্ট্র সংস্কারের দাবি জানান। তারা গণ অভ্যুত্থানের আহতদের সুচিকিৎসা, সব ধরনের সিন্ডিকেট থেকে মুক্তি, বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণেরও দাবি জানান। মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে অংশ নিয়ে এসব দাবি জানান তারা। সমাবেশে দাবিনামা তুলে ধরেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি ও সার্জিস আলম। এর আগে মতবিরোধ সৃষ্টি হয় বৈষম্য বিরোধী ছাত্রদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে। রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া ঘোষণাপত্র বিষয়ে সম্মত ছিলেন না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ছাত্রদের স্পষ্ট করে জানিয়ে দেন, এ ঘোষণা হতে হবে সবার ঐক্যমতে, এটা না মানলে তিনি সরকারে থাকবেন না। উপদেষ্টাদের মধ্যেও এ নিয়ে বিরোধ ছিল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রস্তাবিত ঘোষণার ব্যাপারে সরাসরি বিরোধিতা করেন। গুঞ্জন ছিল এই ইস্যুতে তিন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করতে যাচ্ছেন। সেনাবাহিনীর মধ্যেও এ নিয়ে ছিল অসন্তোষ। অবশেষে সোমবার গভীর রাতে ছাত্র নেতাদের সঙ্গে সরকার, রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর দফায় দফায় আলোচনা হয়। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও তাদের আলোচনা হয়। শেষ পর্যন্ত বিরোধ নিরসন হয়। ছাত্ররা সম্মত হয় যে ঐক্যমত্যের ভিত্তিতে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রণয়ন করবেন ও সুবিধাজনক সময় তা ঘোষণা করা হবে।
এ বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা হয়। ছাত্রদের এ ঘোষণা সম্পর্কে বিএনপি সহ মূলধারার রাজনৈতিক দলগুলোর মধ্যেও দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়। দলগুলোর নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা মনে করে রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনা করে ঘোষণাপত্র চূড়ান্ত হওয়া উচিত। তা না করে হঠাৎ কোনো ঘোষণা ফ্যাসিবাদ বিরোধী পক্ষের মধ্যে বিভাজন তৈরি করবে। তবে কোনো কোনো দল নৈতিকভাবে সমর্থনও জানিয়েছে ছাত্রদের ওই উদ্যোগকে। এ নিয়ে গত সোমবার দিনভর রাজনৈতিক ও সুধী মহলে আলোচনার পর রাত 8:45টায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্রেস ব্রিফিং করেন। তাতে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। সরকারের এই ঘোষণাপত্রের পর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। বিষয়টি নিয়ে রাজধানীর বাংলা মোটরে বৈঠকে বসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। বৈঠকে উপস্থিত নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বৈঠক থেকে রাতে এক পর্যায়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে কথা হয় ছাত্র নেতাদের। তিনি ছাত্রদের বলেন, জুলাই বিপ্লবের ঘোষণা সরকার, রাজনৈতিক দল, পেশাজীবী সবার ঐক্যমতের ভিত্তিতে করা হবে, ছাত্রদের পৃথকভাবে করার দরকার নেই। তার এই কথা না মানলে তিনি সরকারের সঙ্গে আর থাকবেন না। এমন কথা জানালে ছাত্রনেতারা আপাতত ওই ঘোষণা থেকে পিছিয়ে আসে, কর্মসূচিও স্থগিত করার সিদ্ধান্ত নেয়। তারা বলেন, জুলাই বিপ্লবের ঘোষণা দিলে তার বাস্তবায়নের দায়িত্ব পড়বে সরকারের উপরই। এখন যদি সরকার রাজনৈতিক দলগুলো ও অংশীজনদের সঙ্গে নিয়ে আলোচনা করে, তা ঘোষণা করে এবং বাস্তবায়ন করে, তাহলে তো আর কোনো অসুবিধা থাকার কথা নয়। তবে বৈঠকে উপস্থিত একটি অংশ এতে ক্ষুব্ধ হয়। তারা এই কর্মসূচি চালিয়ে যাওয়ার পক্ষে অবস্থান নেয়। বৈঠকে উপস্থিত সূত্র জানায়, ছাত্রদের এই অংশটি কর্মসূচির ঘোষণার পর কেন তা পালন করা হবে না তা জানতে চায়। তারা বলেন, এর আগে রাষ্ট্রপতির অপসারণ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলা নিয়ে নিজেদের অপরিপক্ক সিদ্ধান্ত ছিল বলেও তারা মনে করেন। এছাড়াও বর্তমান আন্দোলন ব্যর্থ হলে তাদের সামনের চলার পথ আরও কঠিন হবে বলেও মনে করেন তারা। তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর সরকার এক জিনিস নয়। সরকারের ছায়াতলে থেকে কর্মসূচি পালন করতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদের অস্তিত্ব হারাবে। তাই শেষমেশ ঘোষণাপত্র পাঠ না করে হলেও কর্মসূচি পালন করার সিদ্ধান্ত হয়।
পরে বৈঠক শেষে গত সোমবার রাত 1:45টার দিকে রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে। এ বিষয়ে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য আরিফুর রহমান তুহিন বলেন, আমাদের উত্থাপিত জুলাই বিপ্লবের ঘোষণা ও এর বাস্তবায়নের দায়িত্ব নিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। আমরা মনে করি প্রাথমিকভাবে এটা আমাদের বিজয়, কেননা আমরা ঘোষণা করলেও বাস্তবায়নের দায়িত্ব কিন্তু সরকারকেই নিতে হতো। এ সরকার আমাদেরও। এদিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বিষয়টি নিয়ে গত রোববার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে এ বিষয়ে দলের অবস্থান তুলে ধরেন এবং উদ্বেগ জানান। সাক্ষাতে ছাত্ররা এককভাবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিলে দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেই শঙ্কার কথাও প্রধান উপদেষ্টাকে জানান মির্জা ফখরুল। একই দিন বৈষম্য বিরোধী ছাত্র প্ল্যাটফর্মের নেতারাও ঘোষণাপত্র নিয়ে বিএনপি মহাসচিবের সাথে সাক্ষাৎ করেন। গত সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটিতে এই ইস্যুটি নিয়ে আলোচনা হয়। বৈঠক সূত্রে জানা যায়, বিএনপি স্থায়ী কমিটি মনে করে দেশের রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে অরাজকতা তৈরির চেষ্টা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ কারণেই ছাত্রদের এ প্ল্যাটফর্ম থেকে এর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি তোলা হয়েছিল। এরই ধারাবাহিকতায় 1972 সালের সংবিধান পরিবর্তনের দাবিতে তারা ঢাকায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নেয়। 31 ডিসেম্বর ছাত্র জনতার উপস্থিতিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ঘোষণা দেওয়ার কথা ছিল। এতে মূলত আগামীর নতুন বাংলাদেশের রূপরেখা দেওয়ার কথা জানান তারা। জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নবগঠিত মোর্চা জাতীয় নাগরিক কমিটির যৌথ উদ্যোগে এই ঘোষণা দেওয়ার প্রস্তুতি নেয়। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছিলেন, গণ অভ্যুত্থানকে ঘিরে মানুষের আকাঙ্ক্ষা ও ৭২-এর সংবিধানকে প্রত্যাখ্যানের দালিলিক প্রমাণ হিসেবে 31শে ডিসেম্বর জাতির সামনে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এতে মুজিববাদ ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। যদিও সংবিধান সংশোধনের এই উদ্যোগ নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছিলেন বিএনপি নেতারা। তবে বর্তমান সরকার কি ঘোষণাপত্র দেয় সেদিকে এখন নজর সবার। এতে ছাত্র আন্দোলনের নেতাদের চাওয়া কতটুকু পূরণ হয় তা দেখার অপেক্ষায় আছেন তারা। অবশ্য মঙ্গলবার শহীদ মিনারের কর্মসূচিতে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বাংলাদেশের মানুষ জুলাই ঘোষণাপত্র চায়, তারা সংস্কার চায়, নতুন সংবিধান চায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করার ঘোষণা দিয়েছে, তখন সরকার সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত নিয়েছে। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি বিজয়।
যে এই যে বাংলাদেশের বর্তমান যে সংবিধান রয়েছে, এই সংবিধানটি আউট অ্যান্ড আউট একটা ফ্যাসিবাদী সংবিধান, একটা বাকশালী সংবিধান। এটাকে সংবিধান না বলে বরং আওয়ামী লীগের দলীয় ইশতেহার যেটাকে সংবিধান দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। এমনকি আজকে তো এটাও স্পষ্ট, এই সংবিধানের যে প্রস্তাবনা সেটা পর্যন্ত বাংলাদেশের মানুষ লেখে নাই, প্রতিবেশী দেশ থেকে লিখে দেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধান লেখার নাম করে সংবিধানের অনুবাদ করা হয়েছে। দ্বিতীয় কথা আপনাকে বলতে চাই, বাংলাদেশের যে বর্তমান সংবিধান যেটা 1972-এ তৈরি করা হয়েছে, সেটা যা রচনা করেছেন, খেয়াল করুন, তারা কিন্তু প্রত্যেকে 70-এর পাকিস্তানের অধীনে নির্বাচন করেছিলেন। এর মানে পাকিস্তান রাষ্ট্রের প্রতি তাদের শতভাগ আনুগত্য ছিল এবং তারা বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণের জন্য নির্বাচন করেন নাই, তারা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের নির্বাচন করেছিলেন। সুতরাং তারা যখন বাংলাদেশের সংবিধান রচনা করেন, তাদের কিন্তু ওই অর্থে ম্যান্ডেট ছিল না। এটা অনেক বড় তর্ক, অনেকে কুতর্ক বলতে পারেন। তো আমার কথা হলো, প্রথমত স্বাধীন বাংলাদেশের মানুষ প্রথম স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার সুযোগ পায় নাই। এর কারণ, যাদেরকে তারা ভোট দিয়েছিল পূর্ব পাকিস্তানের প্রতিনিধি বানানোর জন্য, তারা কিন্তু এসে বাংলাদেশের সংবিধান বানিয়েছে। কারণ আওয়ামী লীগ যে নির্বাচন ইশতেহার দিয়েছিল 70-69-এ, তার মধ্যে তারা বাংলাদেশ রাষ্ট্র বানাবে এবং তারপরে বাংলাদেশের সংবিধান বানাবে, সেই প্রস্তাবনা কিন্তু ইশতেহারের মধ্যে ছিল না। সুতরাং খুব স্বাভাবিক যুক্তিতেই সেই যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, তাদের কিন্তু সেই এখতিয়ার ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান বানানোর। এরপরও আমরা ধরে নিয়েছি জরুরি বানানো দরকার ছিল, সেটা বানিয়েছে, ভেরি গুড। কিন্তু দেখুন, সেই সংবিধানটা 72-এ যেটা করা হলো, সেই সংবিধান কি আর থেকেছে? 75-এর মধ্যে তাকে কতবার কেটে ছেটে বাকশাল পর্যন্ত কায়েম করা হলো। এবং আমি আপনাকে বলতে চাই, আমি লাইনে লাইনে ধরে ধরে বলতে পারবো, এই সংবিধানের প্রতিটা শব্দ, প্রতিটা বর্ণ, প্রতিটা আর্টিকেল ইটসেলফ একটা ফ্যাসিজম ইনাবেলার, because এটা একজন ব্যক্তিকে ফ্যাসিস্ট করবেই করবে, যার রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার কোনো ভারসাম্য নাই, যার প্রধান একমাত্র কক্ষ, যার কোনো অন্য পক্ষের কাছে সংসদের জবাবদিহিতা নাই। এইভাবে করলে তো এই সংবিধান তো বাংলাদেশের মানুষের গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় নাই। আমরা বলেছিলাম যে এই বাংলাদেশের সংবিধান বাংলাদেশের মানুষের অভিপ্রায় ঘটাতে হবে। সুতরাং এই বাকশালী মুজিববাদী ফ্যাসিবাদী সংবিধান ছুড়ে দিয়ে নতুন একটা সংবিধান তৈরি করতে হবে, যেটা সকল মানুষের চিন্তার প্রতিফলন ঘটাবে। তো আপনাকে যদি আজকে আমি বলতে চাই, আজকে আমাদের দুটো সিগনিফিকেন্ট কথা বলা হয়েছে। একটা হলো, যেই প্রোক্লেমেশন আজকে আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে ঘোষণা করতে চেয়েছিল, সেইটা আজকে যেহেতু গতকালকে রাতে রাষ্ট্র উদ্যোগ নিয়েছে সরকার, সকল রাজনৈতিক দল, স্পেসিফিকলি বিএনপি, জামাত থেকে শুরু করে যাদের এই আন্দোলনে অনেক বড় ভূমিকা রয়েছে, এবং অন্যান্য সকল সিভিল সোসাইটি, তাদের সকলকে নিয়ে, অবশ্যই সাথে ছাত্র জনতাকে নিয়ে তারা একটি প্রোক্লেমেশন তৈরি করবে। সুতরাং এটা অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ঘটনা। এইটাকে একটা তারিখ বেঁধে দেওয়া হয়েছে যেটা বিলম্ব করা চলবে না। আগামী 15ই জানুয়ারি, এর মানে আজ থেকে আগামী 15 দিনের মধ্যে সকলের সাথে সকল পরামর্শ শেষে এবং সকলকে সাথে নিয়ে এই জুলাই প্রোক্লেমেশন ঘোষণা করতে হবে। আর একটি কথা বলা হয়েছে, এইটা আমরা গত অনেকদিন ধরে বলছি, আজকে খুব স্পষ্ট বলা হয়েছে, সেটা হলো আগামী সামনের যে নির্বাচন হবে, দেখুন এখন যখনই আমরা বলছি যে সংবিধান পরিবর্তন করতে হবে বা নতুন সংবিধান করতে হবে, আমাদেরকে আইন দেখানো হচ্ছে।
কোনো আইনই আইন না। কারণ দেখেন, আপনি কোন নিয়ম মেনে আপনি এই বিপ্লব করেছেন, তাহলে তো সবাই ফাঁসির আসামি। সুতরাং আমরা যেটা বলেছি, সংবিধান করতে হলে কি করতে হবে? একটি জাতীয় গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করতে হবে। সুতরাং আগামী যে নির্বাচন হবে সেটা আগামী 300 আসনেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, অর্থাৎ নতুন যে সংবিধান তৈরি করতে হবে, সেই সংবিধানটা তো অবশ্যই একটি সংসদে তৈরি হবে। সেই সংসদে 300 জন প্রার্থী সারা বাংলাদেশ থেকে মনোনীত হয়ে আসবেন, যারা জনতার ম্যান্ডেট নিয়ে, যাদেরকে পাঠানোই হবে শুধু নতুন বাংলাদেশের সংবিধান তৈরি করবার জন্য, তারা সংবিধান তৈরি করবেন। সেই সংবিধান তৈরি করে সেই সংবিধানের আলোকে আগামী সামনে নির্বাচন দিতে হবে, এটাও আজকে স্পষ্ট বলা হয়েছে। তো আমি প্রথম দিকে খুবই জেনারেল স্টেটমেন্ট গুলো বললাম, এরপরে সামনে কথা আসলে নিশ্চয়ই আমি আরো টু the পয়েন্টে স্পেসিফিকলি বলবার চেষ্টা করব।
কিন্তু আপনাদের এই মানে যারা আজকে সমাবেশ ডেকেছেন তাদের সাথে তারা আসলে কাদের ম্যান্ডেট নিয়ে, মানে জনগণের ম্যান্ডেট কতটুকু আছে যে আপনারা যে আজকে এই যে ঘোষণা করতে চেয়েছিলেন, যেটা পরবর্তীতে সরকার বলেছে সরকার বলবে, এই যে আপনারা যে নিজেরাই চেয়েছেন, এটার সাথে কতটা আসলে সরকারের কনসেপ্ট ছিল, অন্যান্য দলের কনসেপ্ট ছিল? অনেকে মনে করে যে আপনারা যেমন 24 আন্দোলনের এই পুরো কৃতিত্বটাই ছাত্ররা এখন নিতে যাচ্ছে এবং জুলাই প্রোক্লেমেশনটা ছাত্ররা করতে চাচ্ছে, একরকম ছাত্ররাই পুরোপুরি আন্দোলনের মালিকানা থেকে সবকিছুর মালিকানার একটা নেওয়ার একটা মনোভাব দেখা যাচ্ছে তার মধ্যে। আর এই সমাবেশের মাধ্যমে রাজনৈতিক উদ্দেশ্যটা ভবিষ্যতে কি, মানে আপনাদের এই এখানে কি শেষ?
আচ্ছা, একটা কথা আগে বলি যে অনেকে বলতে চাচ্ছে এমন ব্যাপার না, বলছেই যে আন্দোলনের মালিকানা ছাত্রদের। এখানে একটা কথা বলা ভালো, এই আন্দোলনের মালিকানা ছাত্রদের না, বারবার আমরা বলছি ছাত্র জনতার, কখনো ছাত্র বলা চলবে না, এবং আমি এটাকে বারবার বলছি, আমরা বলছি ছাত্র জনতার। তবে নেতৃত্ব ছিল ছাত্ররা, এটা তো বলতে কোনো দ্বিধা নাই। ছাত্র জনতার আপামর জনসাধারণের আন্দোলন, যেখানে বিএনপির মানুষ আছে, জামাত ইসলামের মানুষ আছে, এর মানে একমাত্র খুনি ফ্যাসিস্ট হাসিনার লোক ছাড়া এই আন্দোলনের সকলে আছে। তবে প্রত্যেকটা আন্দোলনের তো একটা সব থেকে বড় নেতৃত্বের জায়গা লাগে, আর এবার সেই নেতৃত্বের জায়গাটা দিয়েছিল আমাদের ছাত্ররা। এটা হলো প্রথম কথা। সুতরাং তাহলে আপনি বলতে পারেন যে তার কতটুকু বেজ আছে এইটাকে এককভাবে স্বীকৃতি দেওয়ার। খেয়াল করুন, এইটা তারা, আমি তো খুবই এখানে একটা প্রশ্নটা আপনি হয়তো পরে করবেন, আমি আগে একটু বলে রাখি। এইটা মাত্র 3 দিন আগে হঠাৎ করে বলা হলো, যখন সচিবালয়ে সর্বশেষ ব্যাপারটা ম্যাসাকার ঘটলো, ষড়যন্ত্র প্রতিদিন ঘটছে, তখন যখন দেখা গেল যে এরকম মানে সাংবিধানিক স্বীকৃতি এবং এই প্রোক্লেমেশন ছাড়া আসলে চূড়ান্ত কিছু করা সম্ভব হবে না, তখন কিন্তু এটা বলা হলো। আমি আমার তরফে যেটুকুন বুঝি, বাংলাদেশের বড় রাজনৈতিক দল, এমনকি সরকারের যে পুরো সেট আপটা, তাদের সাথেও এটা নিয়ে ভালো করে আলোচনা করা হয় নাই। এর কারণ হলো আলোচনা করবার মতো সময় এবং সুযোগও ছিল না, because ইতিমধ্যে দেখেছেন আমলারা, যাদের সচিব থেকে চৌকিদার পর্যন্ত প্রত্যেকটা খুনি রেজিমের নিয়োগ দেয়া পুলিশের মধ্যে, সুতরাং তারা প্রতিদিনই যখন মিনিটে মিনিটে চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য জনগণকে এত লম্বা সময় আসলে পাওয়া যাচ্ছিল না। সুতরাং প্রথম যে কাজটা হয়েছে, আমি এটা বুঝতেই পারি, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো অবশ্যই যারা এই আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের সাথে আলোচনা করা শুরুতে হয় নাই, এমনকি সরকারেরও না। এবং সেটার একটা সমন্বয়হীনতা আমরা দেখেছি। চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি বলেছেন যে এই জুলাই বিপ্লবের সাথে সরকারের কোনো ই নাই, মানে অ্যাফিলিয়েশন নাই। এরপরে আমরা দেখলাম গতকাল রাত 9টার দিকে বা 9:30টার দিকে বলা হলো, একটা উদ্যোগ নেওয়া হলো। তো প্রথম দিকে আমি যেটা বলতে চাই, কারোর ধরনের কারোর সাথে কোনো পরামর্শ না করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা নাগরিক কমিটি এই যে ঘোষণাটা দিল, এটাও ঠিক আছে। এবং এরপর আবার সরকার যে উদ্যোগ নিল এবং সেই যে আজকে প্রোক্লেমেশন না করে মার্চ ফর ইউনিটি করলো, এটাও একদমই ঠিক আছে। কিভাবে ঠিক আছে এক মিনিট যদি একটু ব্যাখ্যা করি। দেখুন, গতকালকে সরকার যখন উদ্যোগ নিয়েছে এবং সরকার বলেছে, আমি আপনাকে যেটুকু আমি বাহির থেকে জানি, এই প্রোক্লেমেশনটা তৈরি করে নাগরিক কমিটি বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, তারা কিন্তু বিএনপির কাছে গেছে, জামাত ইসলামের কাছে গেছে, অন্যান্য আরো যত রাজনৈতিক দল আছে তাদের কাছেও গেছে। কিন্তু এখানে খেয়াল করেন একটা ব্যাপার কি, প্রোক্লেমেশন তৈরি প্রক্রিয়ায় তাদেরকে সাথে রাখলে যতটা ভালো হতো, আগে যখন একটু রেডি হয়ে যায়, এত কম সময়ে এই কম্বিনেশন, এত সমন্বয়, কোঅর্ডিনেশন কিন্তু হয় না। সুতরাং তাদের তো একটু অনেক ক্ষেত্রে তারা কিছুটা মনক্ষুণ্ণ ছিলই। ইভেন সরকারেরও একটা প্রস্তুতির ব্যাপার আছে। তাহলে আপনি বলতে পারেন যে আপনি আগে সেটা না করেই আগে ঘোষণা কেন করলেন? এই ঘোষণাটা এত সিগনিফিক্যান্ট ছিল, ওই ঘোষণাটা হওয়ার পরেই মানুষ, প্রথম সরকারও মনে করে নাই, রাজনৈতিক দলগুলো মনে করে নাই, কিন্তু আমজনতা, ছাত্র জনতা এটাকে এত বেশি রিসিভ করেছে।
সেটাই।
দেখুন, এতটা প্রেশার তৈরি হয়ে গেছে, তখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটার সাথে কিভাবে একসাথে কাজ করা যায় এই ব্যাপারে তারা চিন্তা করতে শুরু করেছে। এমনকি সরকার পর্যন্ত গতকালকে রাতে এটাকে অ্যাকনলেজ করতে বাধ্য হয়েছে। যদি সেদিন ঘোষণাটা না দিত, যদি আরো আলোচনা চালাতো, আগামী 3 মাসেও তাদেরকে একসাথে বসানো জামাত যেত না, বিএনপি কেনা, জামাত কেনা, সরকার কেনা। সুতরাং ওই ঘোষণার কারণে এই প্রেশারটা তৈরি হয়েছে, সরকার বাধ্য হয়েছে, জনতার স্টেকের কারণে বিএনপি, জামাত ইসলাম থেকে শুরু করে অন্যরাও এটাকে বিবেচনা করতে ভাবছে। That is very fine. এবং তাদের প্রতি সম্মান জানিয়ে আজকে যে প্রোক্লেমেশনটা স্থগিত করা হলো, এর মানে হলো রাজনৈতিক দলগুলোকেও অনার করা হলো এবং সকলকে একসাথে বসতে দেওয়ার সুযোগ করা হলো। এবং আমি মনে করি আজকে যারা প্রোগ্রামের আয়োজক ছিলেন, এটা তাদের অত্যন্ত একটা ট্যাক্টফুল স্ট্র্যাটেজি হয়েছে, এটা আমার কাছে মনে হয়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।